আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমাদের দুইজন দেখতে পারছেন, আমরা কিন্তু সবসময় একসাথে থাকি। আমাদের দুইজনকে কেমন লাগে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আমার বন্ধুর মনে একটু কষ্ট, তাই আমি আমার বন্ধুকে ছোট্ট করে একটা গান শোনাবো। ধন্যবাদ, সবাই কমেন্ট করবেন কেমন হয়েছে। ওরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, ওরে তোমার শোনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ওরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার শোনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ভোলা মন কার দেখা পাইয়া গেলা আমায় ছাড়িয়া, তুমি কার দেখা পাইয়া গেলা আমায় ছাড়িয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে বাসায় আমার চোখের জলে বন্ধুরে, বাসায় আমার চোখের জলে। ওরে নদীর ঘাটে দাঁড়াইয়া শপথ করেছিলে, ভুলিবে না মোরে বন্ধু এই জীবন গেলে। নদীর ঘাটে দাঁড়াইয়া শপথ করেছিলে, ওরে ভুলিবে না মোরে বন্ধু এই জীবন গেলে। ওই আমি কোনখানে যাব গেলে তোমারে পাবো, আমি কোনখানে যাব গেলে তোমারে পাবো, বাসায় আমার চোখের জলে, বাসায় আকাশে চোখের জলে
বন্ধুরে, বাসায় আমার চোখের জলে।
ওরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার শোনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ওরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার শোনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ওই এখন কোনখানে যাব গেলে তোমারে পাবো, এখন কোনখানে যাব গেলে তোমারে পাবো, বুঝি না কেন নিষ্ঠুর হলে বাসায় আমার চোখের জলে বন্ধুরে, বাসায় আমার চোখের জলে।
আমার চোখের জলে বন্ধুরে, বাসায় আমার চোখের জলে।
যাই হোক, গান গেলে অরণ লাগে, তো আমার বন্ধুকে আমি ভালোবাসি। ধন্যবাদ, সবাই কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আমার বন্ধুকে আমি খুব ভালোবাসি, অনেক ভালোবাসি।
ওকে।
আমার বন্ধু কিন্তু এটা আমার, আমি ভিডিওর ভিতরে আমার পুত্র বানাই, যাই হোক ও আমার কিন্তু বন্ধু। আপনারা যাই ভাবেন ও কিন্তু আমার একটা বন্ধু, ক্লোজ বন্ধু। আমরা ভিডিওর ভিতরে আপনারা অনেক মানুষ জানে যে ও আমার ছেলে, আমি ওর বাপ, এটা এলে মিশায়, কিন্তু আমরা অরিজিনাল একটা বন্ধু, আমরা ভিডিও বানাই।
আর আমি বাড়িতে টাকা দিলে কয় কে যারা বাপ কস তার কাছে টাকা, আমি অনেক বিপদে থাকি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
সবাই আমাদের পাশে থাকবেন, ভিডিও দেখবেন।
ওকে।
আপনাদের দোয়া।